নমস্কার বন্ধুরা, দেখুন এটা উষা কোম্পানির মিক্সার গ্রাইন্ডার। এই কাপলিংগুলো হয় প্যাচ কাপলিং, এতে পুশ কাপলিং হয় না। প্যাচ কাপলিং কীভাবে কেটে গেলে কীভাবে লাগাবেন, প্রথমে তো মিক্সি তলাটা খুলে ফেলতে হবে। খুলে ফেলার পর দেখুন মাঝে একটা নাট দেখা যাচ্ছে, ওই নাটটাকে প্রথমে খুলে ফেলতে হবে প্লাস দিয়ে। নাটটাকে ঢিল দেওয়ার পরে নাটটাকে পুরো খুলে নিতে হবে। মাঝে যে বোল্টটা আছে ওটি স্ক্রুড্রাইভারের মাধ্যমে টাইট করতে হবে, ভালো করে টাইট করে দিতে হবে। টাইট করে দিলে কি হবে, স্যাপটা পুরো জাম্প হয়ে যাবে। এই দেখুন এবার কাপলিংটা কিন্তু সহজেই খুলে যাবে। এই দেখুন কাপলিংটা পাক দিয়ে আমি খুলে নিলাম প্যাঁচ থেকে। এবার নতুন একটা কাপলিং এখানে প্যাঁচ দিয়ে লাগাতে হবে। এই দেখুন নতুন কাপলিং লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এবার কাজটা কি করতে হবে, মিক্সিটাকে আবার পুনরায় উল্টানোর পরে যে জিনিসটা আমি টাইট দিলাম সেটাকে আবার ঢিল দিতে হবে। ঢিল দেওয়ার পর যে নাটটা খুলেছিলাম সেই নাটটা আবার ওখানে লাগিয়ে দিতে হবে। এইখানে লক্ষ্য রাখতে হবে খোলার সময় যে কি পজিশনে ছিল ঠিক সেই পজিশনে কিন্তু জিনিসটা রাখতে হবে। এবং নাটটা টাইট দেওয়ার আগে আপনাকে দেখে নিতে হবে যে কাপলিংটা ফ্রি আছে কিনা এবং ঘষছে কিনা, মানে আপ ডাউন করছে কিনা, যেন আপ ডাউন না করে এবং যেন ফ্রি থাকে। তারপরে এবার নাটটাকে ভালো করে টাইট দিয়ে দিন, ব্যাস। তাহলে আপনারা এই দেখুন পুরো ফ্রি আছে, মানে উপর নিচে হচ্ছে না এবং ফ্রি আছে। এবার তলার নাটগুলো যেরকম খুলেছিলেন ওরকম খুলে আবার নাটগুলো টাইট দিয়ে দিন। এই যে হয়ে গেল। এবার আপনাদের চালিয়ে দেখাচ্ছি, দেখুন পুরো ওকে হয়ে গেছে। তাহলে এইভাবে এগুলো করে নেওয়া যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।